রাজস্থলীতে দুই কলেজের শিক্ষার্থীদের মাঝে ছাত্রদলের উপহার। রাঙামাটির রাজস্থলীতে দুটি কলেজের শিক্ষার্থীদের জন্য পানি বিশুদ্ধকরণ ফিল্টার ও বই উপহার দিয়েছে রাজস্থলী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুল ইসলাম রনি। বৃহস্পতিবার সকালে রাজস্থলী সরকারি কলেজ ও বাঙালহালিয়া সরকারি কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি মাথায় রেখে পানি বিশুদ্ধকরণ ফিল্টার ও জ্ঞান চর্চার উদ্দেশ্যে কলেজ লাইব্রেরির জন্য বই উপহার দেওয়া হয়। উপহার বিতরণকালে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে রাজস্থলী সরকারি কলেজে চলাচলের রাস্তাটি দ্রুত সংস্কারের আশ্বাস দিয়েছেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাইমুল ইসলাম রনি। এ সময় উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আজিজুল হক রুবেল, যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ মামুন, আহ্বায়ক কমিটির সদস্য মোবারক হোসেন সুজন, লামং মার্মা সহ কলেজের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.